আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
এই কি অবস্থা?
কি অবস্থা?
এই তো
তুই ওনাকে কেন আবার নিয়ে আসছিস?
কেন?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড। সবাই কিরকম অ্যানয়েড ফিল করতেছে।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
চলে যাব। তুমি কিভাবে যাবো?
আমি ওদের সবার সাথে চলে যাবো না, সমস্যা নেই।
ফোন দিও কিছু লাগলে।
হ্যাঁ।
সে কি, তুষার ভাই কেন চলে যাবে? থাকুক না, থাকুক। তুই ওনাকে চলে যেতে বলছিস কেন?
আরে না থাক, ও চলে যাক আজকে।
প্রবলেম নাই, thank you. আপনারা এনজয় করেন তাহলে, বাই। দেখা হবে আবার। কিছু লাগবে এখন?
না না কিছু লাগবে না।
তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে? কেমন যেন আনস্মার্ট।
অনেকটাই, মানে কিরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে, মানে দেখলাম মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার।
আমার কাছে মনে হয় কি বুড়ো বুড়ো লাগে আমার কাছে।
হ্যালো, বাসায় কখন আসছো?
তোমাকে একটা কথা বলবো। আচ্ছা তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
আনস্মার্ট বুঝলাম না।
সব সময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? জনকে দেখতে পারো না ও কিভাবে সুন্দর করে জামা কাপড় পরে, ওর স্টাইল ফলো করতে পারো না। তোমার কথাবার্তাও কেমন যেন একটু। আমার ফ্রেন্ডসদের মতো একটু চলাফেরা করতে পারো না, ওদেরকে একটু দেখলেই তো হয়।
বুঝতে পারছি, বদলায় ফেলবো নিজেকে, সমস্যা নেই। তোমার যেরকম যেরকম ভালো লাগে ওইভাবেই বানাবো নিজেকে, ঠিক আছে?
একটু চেঞ্জ করো, বদলাও, বুঝছো? রাখি, আমি একটু ঢাকার বাইরে যাবো।
আমি ফ্যামিলির সাথে
না ফ্যামিলির সাথে না, ফ্রেন্ডসরা। আমি, জন, সারিকা, সাফিনা। তো
এ কথা বলি তোমাকে,
বলো,
না গেলে হয় না।
তুমি কি আমাকে নিষেধ করতেছো?
আর রিয়াক্ট করো না।
রিয়েক্ট করবো না তো কি করবো আমি এখন? কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবো আমার লাইফের, তুমি নিষেধ কেন করতেছো?
বাবা দেখো, আমার না মানে কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও একটা বিপদ হতে পারে।
আরে তোমার ভাবনা তোমার কাছে রাখো না, আমার উপর চাপাইতেছো কেন তুমি? হ্যাঁ কিসের? তুমি না আমার সাথে আর কথা বলো না, ঠিক আছে? আমার না কথা বলতে ইচ্ছা করো তোমার সাথে। কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না এখন আর।
তুই কিছু বলিস নাই?
না আর কিচ্ছু বলি নাই, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছিল আমার।
এত মিন কেন লোকটা?
আসলে একটা মেয়ে।
তোকে তো আমরা কতবার বলছি যে ওই লোকটা তোর জন্য পারফেক্ট না, তুই তো শুনলি না।
আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি, তারপর ফোন দিচ্ছ কেন? আমি তোমাকে নিষেধ করছিলাম না আমাকে ফোন দিতে, কি সমস্যা কি তোমার?
মিথিলা, আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
Because তুমি আমার কেউ না, বুঝতে পারছো? কেউ না তুমি আমার। তুমি আমাকে জাস্ট লিটারালি পাগল বানায় ফেলতেছো। আমার ফ্রেন্ডসদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে তোমার কারণে। কেন? মানে আমার ফ্রেন্ড আর তোমার মধ্যে আমাকে চুজ কেন করতে হবে? আমি তো পারবো না। তুমি আমাকে একটা কথা বলছিলা না, প্রায়োরিটি? আমার জীবনে প্রায়োরিটি লিস্টে তুমি পড়ো না তুষার, বুঝতে পারছো? আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক আর রাখতে চাইতেছি না। I need a breakup. আমাকে খবরদার ফোন দিবা না।